কোরআনের হালালকে হালাল বলে জানলো আর হারামকে হারাম বলে জানলো, আর সে যদি তা পালন করতে পারে, আল্লাহ তাআলা ওয়াদা দিলেন ওই ব্যক্তির জন্য জান্নাত অবধারিত। কিন্তু আমরা দূরে সরে গেছি, আল্লাহর হুকুমে হালাল কোনটা জানি না, হারাম কোনটা জানি না, হুকুম কোনটা কখন ছিল তা জানি না। যদি জানতাম, যদি মানতাম, সমাজের মধ্যে শান্তি আনায়ন করে দিতেন কে? আমরা তো জানি না, জানি না। যারা আমাদেরকে জানাবেন তারাও আমাদেরকে জানায় না। যেমন সৌদি আরব, সৌদি আরবে কেউ ইসলাম জানুক আর না জানুক, রাষ্ট্র শক্তিতে যারা থাকেন সাইকা ধইরা হইলেও ইসলাম জানান, জানান না? একবারে ঘেটে চাইপে ধরে হইলেও ইসলাম জানাই দেন পুরোপুরি। নামাজ তোমার জন্য ফরজ করতেই হবে, যাকাত তোমার জন্য ফরজ দিতেই হবে, রোজা তোমার জন্য ফরজ আদায় করতেই হবে, এছাড়া কোনো উপায় নাই। সাধারণ মানুষ
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আল্লাহ তাআলা যাদেরকে কবুল করেছেন তারাই কেবলমাত্র আগে ভাগে জুমার মজলিসে সাড়া দিতে পেরেছেন। অসংখ্য অগণিত মানুষ রয়েছে যারা এখনো পর্যন্ত জুমার জন্য প্রস্তুত গ্রহণ করতে পারেন নাই। তবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন সালাতুল জুমার উদ্দেশ্যে মসজিদের দিকে যায়, আল্লাহর দুইজন ফেরেশতা দুটি দফতর বা খাতা খুলে নিয়ে তারা মসজিদের সামনে দাঁড়িয়ে যান এবং লিপিবদ্ধ করতে থাকেন কে কার আগে প্রবেশ করলো। যে আগে প্রবেশ করলো তার আমলনামায় আল্লাহ তাআলা একটা উট কোরবানির সওয়াব দান করে থাকেন। এরপরে যিনি প্রবেশ করলেন তার আমলনামায় গরু কোরবানির সওয়াব প্রদান করে থাকেন। এর পরে যিনি প্রবেশ করলেন তার আমলনামায় ছাগল কোরবানির সওয়াব আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে প্রদান করে থাকেন। আর কিছু ফেরেশতা দাঁড়িয়ে থাকেন আপনার আমার জন্য, যারা যারা মসজিদে আগে আসলাম তাদেরকে আহলান সাহলান ওয়া মারহাবান স্বাগতম জানাতে থাকেন আল্লাহর ফেরেশতারা। তাই যারা আগে ভাগে আসতে পেরেছি আবার আল্লাহর দরবারে শুকর গুজার করে নিচ্ছি, পড়ছি আলহামদুলিল্লাহ। তবে দুঃসংবাদ হলো, যখন ইমাম খতিব যিনি লেকচার দিবেন, যিনি বয়ান করবেন, তিনি যখন মেম্বারে উঠে যান এবং বয়ান শুরু করে দেন, খুতবা শুরু করে দেন, আল্লাহর ফেরেশতারা তার দফতরকে বন্ধ করে দিয়ে চুপি স্বরে আস্তে করে ইমামের বয়ান শোনার জন্য তারা দাঁড়িয়ে যান। সুবহানাল্লাহ। তারা তাদের খাতাপত্র সব বন্ধ করে দেন। এখন আল্লাহর কোরআনের কথা হবে। কিসের কথা? সুতরাং এখানে আর কোনো কথা হতে পারে না, আর কোনো কাজ চলতে পারে না। তাই তো জুমার উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যখনই জুমার জন্য তোমাদেরকে আহ্বান করা হয়, ইয়াউমিল জুমআতি, যখনই জুমার জন্য আহ্বান করা হবে, ফাসআউ ইলা তুমি আল্লাহর জন্য দৌড় দিবা, জুমার উদ্দেশ্যে দৌড় দিবা। ওয়াজারুল বাই, তোমার যত ব্যবসা বাণিজ্য কাজ বাজ যেখানে যা আছে সব কিছু ফেলে রেখে মসজিদের উদ্দেশ্যে দৌড় দিবা। কার হুকুম? আমরা অধিকাংশ মুসলমান সে আল্লাহর হুকুম ভুলে গেছি। আর আল্লাহ তাআলা বলছেন, তোমরা যদি আমাকে ভুলে যাও আমি আল্লাহ তোমাদেরকে ভুলে যাব। নাসুল্লাহ ফানাসিয়াহুম, তোমরা আমি আল্লাহকে ভুলে যাবে, আমিও আল্লাহ তোমাদেরকে ভুলে যাব। এরপরে তোমরা কিভাবে চলো চলো, কেমনে চলো, কিভাবে চলো, এটা তোমাদের ব্যাপার। যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করতে পারো তবে প্রতিটা মুহূর্তে আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। কি চমৎকার করে সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। কার কথা? ফাযকুরুনি, তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আযকুরকুম, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ। আল্লাহকে স্মরণ করার উদ্দেশ্যই হলো আল্লাহর হুকুমে সাড়া দেওয়া, আল্লাহর যখন যে হুকুম রয়েছে হুকুমগুলিতে সাড়া দেওয়া, আল্লাহর যে ফরজিয়াত বিধানগুলি রয়েছে, কোরআন যেটাকে হালাল করেছেন সেটাকে হালাল মনে করা, কোরআন যেটাকে হারাম করেছেন সেটাকে হারাম বলে জানা এবং মানা। কি চমৎকার করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি কোরআন পড়লো আর কোরআনের মধ্যে ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ, যেই ব্যক্তি